আসসালামু আলাইকুম গাইস, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমার ইনকিউবেটর থেকে নতুন কিং কোয়েলের কিছু বাচ্চা ফুটেছে। অনেক সুন্দর বাচ্চাগুলি, মাশাআল্লাহ বলতে ভুলবেন না আপনারা। তো ওদেরকে আজকে খাঁচায় শিফট করে দিলাম। তো এখানে মোট সাত পিস কিং কোয়েলের বাচ্চা আছে। তো আপনাদের যদি কিং কোয়েল প্রয়োজন হয় বা ডিম লাগে তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ডিম সেল করে থাকি। তো এখানে মোট সাত পিস কিং কোয়েলের বাচ্চা আছে। এটা হচ্ছে একটা অ্যাডাল্ট পেয়ার। আমাদের কাছে অ্যাডাল্ট পেয়ার যদি নিতে চান তাও আছে। এই যে এগুলো হচ্ছে বীজ ডিম, এগুলো আজকে এক ভাইয়া অর্ডার দিয়েছে, তাকে দিয়ে দিব। তো ভিডিওটা যদি